হাসিনার বিরুদ্ধে গুমের অভিযোগ নিয়ে প্রশ্ন বীণা সিক্রির। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গুমের অভিযোগে দ্বিতীয় যে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে, তার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার বীণা সিক্রি। তিনি এসব অভিযোগের বিশ্বাসযোগ্যতা ও প্রমাণের বিষয়ে প্রশ্ন তুলেছেন এবং তথ্য প্রমাণের অভাবের উপর জোর দিয়েছেন। ভারতীয় সংবাদ সংস্থা এনআইআর খবরে বলা হয়েছে, বাংলাদেশে দায়িত্ব পালন করা সাবেক এই হাইকমিশনার আরও উল্লেখ করেছেন, আন্তর্জাতিক সংস্থা ইউএন হিউম্যান রাইটস কমিশনের বিষয়ে কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ পায়নি। এই আইনকে দেওয়া সাক্ষাৎকারে বীণা সিক্রি বলেন, এটি শেখ হাসিনার বিরুদ্ধে দ্বিতীয় গ্রেফতারি পরোয়ানা। এটি গুমের অভিযোগে। যদি আপনি প্রথম গ্রেফতারি পরোয়ানার কথা বলেন, তা ছিল তথাকথিত গণহত্যার অভিযোগে, কিন্তু কোনো প্রমাণ বা তথ্য উপস্থাপন করা হয়নি। যখন ইউএন হিউম্যান রাইটস কমিশনকে জুলাই আগস্টে প্রাণ হারানো মানুষের বিষয়ে প্রতিবেদন দেওয়ার জন্য বলা হয়, তারা বলে যে আমাদের কোনো প্রমাণ দেওয়া হয়নি। কোনো এফআইআরে কি লেখা আছে, কি প্রমাণ আছে, কিছুই নেই। বীণা সিক্রি আরও বলেন, প্রত্যর্পণের আবেদনের বিষয়ে একটি দীর্ঘ আইনি প্রক্রিয়া, যেসব অপরাধ ঘটেছে সেসব প্রমাণ আপনাকে দিতে হবে, কিন্তু এসব কিছুই করা হয়নি। এখন গুমের অভিযোগের ক্ষেত্রে শুধু আপনি জানতেন উপায়ে কয়েকজনের নাম দিয়ে বলছেন গুম হয়েছে। রওজার এসব গুমের জন্য দায়ী এবং অভিযুক্ত। জার্ভ গঠনের প্রসঙ্গে টেনে এই কূটনীতিক বলেন, এটি খালেদা জিয়ার সময় প্রতিষ্ঠিত হয়েছিল, তখন থেকেই তাদের বিরুদ্ধে এসব অভিযোগ উঠেছে যে তারা মানুষদের নিয়ে যায়, গায়েব করে ফেলে। তারপর থেকে এটি একটি রাজনৈতিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এখন হঠাৎ এটি নিয়ে মামলা তৈরি করা এবং 12 জনকে অভিযুক্ত করা, আমি মনে করি না এই মামলাগুলো কোনো গুরুত্ব বহন করে। এর আগে সোমবার শেখ হাসিনা ও তার সাবেক প্রতিরক্ষা উপদেষ্টা মেজর জেনারেল অব তারিক আহমেদ সিদ্দিক এবং সাবেক পুলিশ মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ সহ 10 জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তাদের বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও গুমের অভিযোগ আনা হয়েছে। গত 5 আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ত্যাগ করেন শেখ হাসিনা। এরপর থেকে ভারতেই অবস্থান করছেন তিনি। তদবির বাণিজ্য নিয়ে মুখ খুললেন তালাত মাহমুদ রাফি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি তার বিরুদ্ধে একটি অনলাইন নিউজ পোর্টালে সমন্বয়কদের তদবির বাণিজ্য এক রাফির হিসাবে 32 কোটি টাকা শিরোনামে সংবাদ প্রকাশিত হয়। এই প্রতিবেদনে আনা অভিযোগ ভিত্তিহীন বলে প্রতিবাদ জানিয়েছেন রাফি। বুধবার 8 জানুয়ারি ফেসবুকে নিজের আইডিতে একটি ভিডিও বার্তা পোস্ট করেন। সেখানে তিনি এই অভিযোগ নিয়ে বিস্তারিত বলেন। ভিডিও বার্তায় রাফি বলেন, আমার বিরুদ্ধে অর্থ কেলেঙ্কারির বিষয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, সেখানে 32 কোটি টাকার ব্যাপারে কথা হচ্ছে। আপনারা যারা আমার ফেসবুকে যুক্ত আছেন তারা দেখছেন, মাস দেড়েক আগে এই অভিযোগ নিয়ে আগেই আমি ধরে ধরে খুঁটিনাটি জানিয়েছিলাম। আবারও আমি সেই ভিডিও শেয়ার করেছি। আমার মনে হয় না এ নিয়ে বিস্তারিত বলার কিছু আছে। তিনি আরও বলেন, আমার বিশ্বাস এটা নিয়ে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। ইতিমধ্যে আমার বিরুদ্ধে করা নিউজটা আর নেই, এটা সরানো হয়েছে। প্রথম নিউজটি আমি পুরোপুরি পড়েছি, পরে তারা ওই অনলাইন পোর্টাল ক্ষমা চেয়ে যে নিউজ করেছে এটা আমি এখনো পড়িনি। রাফি বলেন, আমি পরিষ্কারভাবে বলতে চাই, আমার বিরুদ্ধে যেসব অভিযোগ বলা হয়েছে এটা যদি 0.0 পয়েন্টস পার্সেন্ট প্রমাণ করতে পারে, তাহলে বাংলাদেশের আইনে যে শাস্তি আছে সেটা মেনে নেব। আমি বলবো, এমন কোনো সময় না আসুক যে আমি এরকম পরিস্থিতিতে পড়ব। বাংলাদেশের মানুষের এক টাকা হাতে স্পর্শ করার আগে যেন আমার মৃত্যু হয়। সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, যারা এই ষড়যন্ত্রের সঙ্গে জড়িত এবং জুলাই বিপ্লবীদের বিতর্কিত করতে যারা এর পেছনে জড়িত, অন্তর্বর্তী সরকারের কাছে অনুরোধ, তারা যেন এদের আইনের আওতায় এনে কঠিন শাস্তি নিশ্চিত করেন। এর আগে গত বছরের 25 অক্টোবরের খান তালাত মাহমুদ রাফি তার বিরুদ্ধে আনা দুর্নীতির অভিযোগ ভিত্তিহীন বলে ফেসবুকে একটি ভিডিও বার্তা পোস্ট করেন, যার শিরোনামে ছিল, অনেক আগে থেকে আমার অবস্থান পরিষ্কার, ইনকিলাব জিন্দাবাদ। ওই ভিডিওতে রাফি তার বিরুদ্ধে আনা অভিযোগের প্রমাণ সাপেক্ষে অনেকগুলো বিকাশ স্ক্রিনশট পিন করে দেন এবং প্রতিটি বিষয়ের সুষ্ঠু তদন্তের সাপেক্ষে ষড়যন্ত্রকারীদের বিচারের আওতায় এনে শাস্তি নিশ্চিতের দাবি জানিয়েছিলেন তিনি।